প্রতিদিন বা প্রতি সপ্তাহ আপডেট আপডেট নিউ কোয়ালিটি, বিভিন্ন ধরনের কোয়ালিটি three piece আমাদের এখানে নেমে থাকে। কত সুন্দর একটা ডিজাইনের একটি three piece দেখেন, একদম ইউনিক একটি কালার।
হ্যাঁ, সুন্দর ডিজাইন।
এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই মালগুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, একদম মিনা আহমেদের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে।
এটা কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু এই সপ্তাহের একদম রানিং একটা হিট ডিজাইন। গত সপ্তাহে 20 পিস, এই সপ্তাহে নিচে 40 পিস। কত সুন্দর ডিজাইন, এগুলা কালার একদম, এগুলা কিন্তু আমাদের অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। এটা সবচেয়ে হিট ডিজাইন, একদম রিজনেবল প্রাইসের মসলিন কটন কাপড়ের মধ্যে।
আচ্ছা,
অন্য কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাবে, সিম্পল মধ্যে জর্জনের গর্জিয়াস কাজ করা রয়েছে।
হ্যাঁ।
আউটফিট থেকে নিলে আমাদের এখান থেকে আপনি কমপক্ষে 200 থেকে 300 টাকা রেটে বিক্রি করে নিতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমি এখন আছি হচ্ছে সিটি সুপার মার্কেটে। আর আমি যে দোকানে আছি এটার ঠিকানাটা বিস্তারিত বলবেন আজিজুল ভাই আমার সাথে আছেন। আজিজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন?
আপনারা খুব মিস করছেন, সেই জন্য আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি ইনশাল্লাহ অনেক অনেক কালেকশন আছে। তো আমার দর্শকদের কিছু কালেকশন দেখাবো, সব তো আর দেখানো যাবে না, কিছু দেখাবো। তো একটু
ভাই আমাদের এখানে প্রতিনিয়ত প্রতিদিন বা প্রতি সপ্তাহ আপডেট আপডেট নিউ কোয়ালিটি, বিভিন্ন ধরনের কোয়ালিটি three piece আমাদের এখানে নেমে থাকে।
আচ্ছা,
আপনি যে একমাত্র ডিসপ্লেগুলো দেখেন, ডিসপ্লেগুলো দেখলে আপনি কোয়ালিটিগুলো বুঝতে পারবেন।
হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা three piece কিন্তু আপনার যুগের সাথে তালমিল বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
বর্তমানে যে একটা সিচুয়েশন, প্রচুর গরম, গরমে সবাই কিন্তু খুব আরামদায়ক কাপড় পছন্দ করে।
হ্যাঁ, হ্যাঁ,
যারা আরামদায়ক কাপড় পছন্দ করে, শরীরের জন্য উষ্ণতা, গরমের জন্য আরাম, এগুলো বিক্রি পছন্দ করে বা খুঁজতেছেন, তাদেরকে বলবো আপনি আমাদের এসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে চলে আসুন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ থানা, সিটি মার্কেট নিচতলায়, দোকান নং 661, 62, 63। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, উক্ত নাম্বার যোগাযোগ করেন, আমরা উক্ত ঠিকানাগুলো আবার বলে দিব।
আচ্ছা, মানে
তো কথা না বাড়িয়ে আমি সরাসরি আমাদের three piece কালেকশনগুলো চলে যাই। আমাদের এখানে সিম্পলের মধ্যে যেগুলো খুব গর্জিয়াস এবং খুব ভাইরাল কালেকশন, যেগুলো খুব ভালো চলতেছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা ডিজাইনের একটি three piece দেখেন, একদম ইউনিক একটি কালার, একদম গলাগুলো দেখেন একদম ইউনিক গলার।
হ্যাঁ,
অনেকে তো এইসব গলাগুলো টেইলার দিয়ে বানায়, কিন্তু আমরা এই গলাগুলো অটোমেটিক রেডি করে নিয়ে আসি, মানে কাস্টমারের চাহিদা আমরা আসলে আঙ্গে ফিল আপ করে রাখি।
অনেক সুন্দর সুন্দর, মানে রেডি করাই আছে, মানে আগেই ফিল আপ করে রাখেন।
দেখেন, আর এই ওড়নাগুলো দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওনার তো 5 হাতের না,
হ্যাঁ, ওড়নার কথা বলতে না, তবু ওড়নার কথা বলি, আমাদের এক কথা বলে নামাজি ওড়না, আড়াই হাত বড় নামাজি ওড়না।
নামাজি ওনা।
আর প্রত্যেকটা ওড়না দেখেন এরকম সুন্দরভাবে কাট ওয়ার্ক রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই কাট আউট করা আছে। হ্যাঁ,
আর ওড়না মধ্যে দেখেন ভালো দেখেন বডি এক কালার, ওড়না আরেক কালার। এটা এক ধরনের একটা ফ্যাশনেবল পাকিস্তানি স্টাইলের মধ্যে আমরা এই প্রথম এনেছি কাস্টমারদের চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো রেট বলা হয় না, না?
না ভাই, আমাদের এখানে রেট বলা হয় না। আমাদের রেট না বলার কারণ হচ্ছে আমাদের এখানে হলো হোলসেল। ভিডিওটা সবাই দেখে, খুচরা পাইকারি সবাই দেখে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি ব্যবসার মধ্যে ঘুমোর না থাকে তাহলে ব্যবসা করে শান্তি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আর ব্যবসার মধ্যে ঘুমোর হচ্ছে প্রাইস আর রেটটা। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
মনে করেন প্রাইসটা এগুলো হাজারের নিচে হবে, হাজারের উপর না।
আচ্ছা আচ্ছা
অনেকে হয়তো ভাবতে পারেন হাজারের উপর হতে পারে, কিন্তু এগুলো হাজারের উপর না, হাজার নিচে একটা আইডিয়া দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো কত সুন্দর।
আচ্ছা, তো এখানে আপনার এখানে মিনিমাম কত টাকা থেকে শুরু হয় রেটটা?
আমাদের এখানে আপনাদের সর্বনিম্ন 650 থেকে সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত পাবেন। আর এর ভিতরে বিভিন্ন প্রাইসের ক্যাটাগরি অনুযায়ী, টাকা অনুযায়ী, মান অনুযায়ী আমরা three piece দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু 4টা করে কালার থাকে, 4টা করে কালার থাকে, 4টা করে আপনাকে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আপনি সেটগুলো চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক মাসের মধ্যে চেঞ্জ করতে পারবে?
সর্বোচ্চ 1 মাস সময় দিয়ে আমরা চেঞ্জ করতে পারবেন। 1 মাসের মধ্যে আমাদের দেশীয় মালগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। আর এই মালগুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, একদম ইউনিক, কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, ইউনিক।
গলাগুলো দেখেন কত সুন্দরভাবে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু বর্তমানে ট্রেন্ডিং ওড়না, কাটওয়ার্ক ওড়না।
হ্যাঁ, কাটওয়ার্ক করেন না।
কাটওয়ার্ক ওড়না কিন্তু এখন বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং ওড়না এবং ভাইরাল ওড়না।
হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের এখন অ্যাভেলেবেল পাবেন, মানে আপনার পর্যাপ্ত পরিমাণ চাহিদা অনুযায়ী আপনি থ্রি পিসগুলো পেয়ে থাকবেন।
আচ্ছা
এইসব কোয়ালিটি three piece নিতে হলে অবশ্যই আপনাকে এসটেক্স ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে।
আচ্ছা
আর দেখেন এটা আরেকটা আছে বিনা আহমেদের মধ্যে, এটা কত সুন্দর একটা ডিজাইন, একদম দেখেন বিস্কিট কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এগুলোর কিন্তু কালার হবে 4টা, ডিজাইন অ্যাভেলেবেল, মানে শুরু আছে শেষ নেই। প্রত্যেকটা 4টা কালার 4টা আপনি 100% গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন, রং কষা 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কাপড়ে কি 4 পিসের?
প্রত্যেকটা 4 পিসের হয়, আর ইনরেগুলার 6 পিস, আবার মাঝে মাঝে 4 পিস হয়, আবার কোনটা 3 পিস হয়, কিন্তু অ্যাভেলেবেল 4 পিস আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা কালারে গ্যারান্টি হবে, যদি বানানোর কোনো সমস্যা বানানো।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখান থেকে যদি কেউ নিতে চায়, মানে ঢাকার বাইরে থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, কত টাকার মাল নিতে হবে মিনিমাম?
আমাদের যদি কেউ কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় তাহলে সর্বনিম্ন 20,000 টাকা মাল অর্ডার করতে হবে, সেখান থেকে কিছু টাকা কন্ডিশন করতে হবে, বাকি মালগুলা শর্ত সাপেক্ষে আমরা দিয়ে থাকবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মিনিমাম 20,000 টাকার অর্ডার করতে হবে।
আর 20,000 টাকা মনে করেন আপনি ভিডিও কলের মাধ্যমে আপনার মন মতো ডিজাইন দেখে নিয়ে আপনি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো দেখি ভাই হাতেরটা।
হ্যাঁ, এই যে হাতের একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু এই সপ্তাহের একদম রানিং একটা হিট ডিজাইন, একদম খুব ভাইরাল একটা ডিজাইন দেখেন, খুব ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা ওনাটা দেখেন, এটা ওনাটা আর কিন্তু চমৎকার, এটা কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন, একদম আরামদায়ক একটা ডিজাইন, একদম চমৎকার একটা ডিজাইন।
অনেক সুন্দর এবং পরে মনে আরাম পাবে এগুলো, আরামদায়ক। হ্যাঁ,
এগুলো কিন্তু অ্যাভেলেবল আমরা সেল করে থাকি। এটা যদি একজন পার্টি আর এদিকে আসেন দেখা, এটা আমি আমাদের দেখেন এটা একজন পার্টি দেখেন, এটাই কিন্তু উনি গত সপ্তাহ নিয়েছে, গত সপ্তাহ নিয়েছে 20 পিস, এই সপ্তাহ নিয়েছে 40 পিস। এটা একটা দোকান যাবে, দোকানের নাম দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো কিন্তু আমরা অলরেডি সেল করেছি পেটি পেটি।
হ্যাঁ,
আর যারা মনে করেন পেটি নিতে পারবে না, ছোট উদ্যোক্তা অল্প কয়েকটা মাল নিবে 4 পিস বা 8 পিস বা 12 পিস, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, তারাও এগুলোও নিতে পারবে, কোনো ধরনের ডর ভয় হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমি বলবো যারা নতুন ব্যবসা, নতুন উদ্যোক্তা, তারা সবখান থেকে ডিজাইন মিলায় 5 থেকে 6 সেট মাল নেবেন, দেখবেন আগে নিয়ে দেখবেন কোনগুলো বিক্রি করতে পারেন, কাস্টমারের কালার, রং, ক্যাশ গ্যারান্টি, চাহিদা বুঝতে পারবেন, তাহলে আপনি মনে করেন মাল ক্রয় করে জিততে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনগুলো চলে?
আর যদি এগুলো বিক্রি করতে পারবেন না, এগুলো আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আবার এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটি রয়েছে, সেখান থেকে সবচেয়ে ভাইরাল একটি ক্যাটালগ বই three piece দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
আর তিশা দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো কালার একদম, এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, এটা সবচেয়ে হিট ডিজাইন।
খুবসুরত। হ্যাঁ,
আর প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিসের সাথে কিন্তু এরকম একটি ক্যাটালগ বই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর কিছু কিছু পিওর মালের মধ্যে ক্যাটালগ বই, ক্যাটালগ আমরা দিয়ে থাকি না, কারণ কপি হওয়ার আশঙ্কা থাকে, এগুলো বাইরে ইনটেক জিনিসের মধ্যে এগুলো দিয়ে থাকি না।
ক্যাটালগ বই এটা। আচ্ছা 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 আচ্ছা, এই জন্য ওগুলার ক্যাটালগ বই দেন না।
এই দেখেন, হ্যাঁ এই ক্যাটালগ বই দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান থ্রি পিস গুলো দেখেন কত সুন্দর কালার, এগুলো অরিজিনালি ইন্ডিয়ান, একদম রিজনেবল প্রাইসের মসলিন কটন কাপড়ের মধ্যে, অন্য কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাবেন এবং রং কষে বা 100% গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান না? আচ্ছা, এগুলো তো রং কষের কোনো সমস্যা নাই।
আমরা দেশি মালের রং কষে গ্যারান্টি দিতে পারি, আর ইন্ডিয়ান মাল তো বলে কথাই নেই।
হ্যাঁ, সেটাই সেটাই।
আর এগুলো দেখেন, এটা দেখেন কত সুন্দর, এই দেখেন কত সিম্পল মধ্যে জর্জনের গর্জিয়াস কাজ করা রয়েছে, একদম ইউনিক কাজ করা রয়েছে।
এই যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর, দেখেন একদম। আর এগুলো দেখেন কত সুন্দর, একদম দেখেন কত সুন্দর সিম্পলের মধ্যে করছে।
অনেক সুন্দর সুন্দর।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল কাজ আছে। মনে করেন এগুলো হালকা কালার মধ্যে হবে, ইন্ডিয়ান মালগুলো সবগুলো হালকা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সুতি যেগুলো এগুলো ডিপ কালারের মধ্যে হবে।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনি আউটফিট থেকে নিলে আমাদের এখান থেকে আপনি কমপক্ষে 200 থেকে 300 টাকা রেটে বিক্রি করে নিতে হবে।
বাইরে থেকে 200-300 টাকা কমে পাবে।
বাইরে থেকে নিলে, বাইরে থেকে নিলে অবশ্যই বেশি রেটে নিতে হবে, আমাদের থেকে নিলে অবশ্যই কম কম প্রাইসে পাবেন।
হ্যাঁ, ওই তো আপনার এখানে আসলে কম মিনিমাম 200-300 টাকা কমে পাবে।
আর আমাদের একসাথে নিচে কিন্তু আপনি অ্যাভেলেবেল ডিজাইন পাবেন, মানে শুরু আছে শেষ নেই।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে নমুনা হিসেবে আমি কয়েকটা ডিজাইন মাত্র শুরু করেছি। আপনি আমাদের এইগুলো দেখেন, এগুলো দেখেন, ইন্ডিয়ান ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এই যে নিচে অনেক অনেক কালেকশন আছে।
আমাদের ইন্ডিয়ান, পাকিস্তান এগুলো দেশি প্রোডাক্টের প্রচুর চাহিদা রয়েছে। সেখান থেকে কয়েকটা ডিজাইন আপনাদেরকে অল্প কয়েকটা ডিজাইন দেখাইলাম।
হ্যাঁ, মানে আমরা অল্প কয়েকটা ডিজাইন দেখালাম। হ্যাঁ।
আর যদি আরো ডিজাইন দেখতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।